হ্যালো বন্ধুরা, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। এনি ফার্ম থেকে সবাই স্বাগতম। বন্ধুরা, আজকে অন্য কিছু না, দেখেন আমি একটা নার্সারির মধ্যে আইছি। এই যে আমার কাকা, এই কাকার নার্সারির মধ্যে আইছি। কাকার নার্সারির মধ্যে কি কি গাছ আছে অন্য করে দেখাইতেছি, দেখতে পাচ্ছেন। এই ফুলের গাছ, এখানে যে কোনো গাছের চারা এই জায়গার মধ্যে আছে। এটা একটা গেট, এই দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন ফুলের সিজন এসে গেছে এখন, বেশিরভাগ ফুলই পাবেন এখন ফুলের সিজন। আর বিভিন্ন ধরনের গাছ আছে, এনে যদি লাগে এই নার্সারির মধ্যে যোগাযোগ করতে পারেন। আমি ঠিকানাটা দিয়ে দিলাম। অনেক ধরনের গাছ আছে, এই এনে করে দেখাইতেছি কি কি গাছ আছে এই জায়গার মধ্যে। মানে যে কোনো ধরনের গাছ এনারা যদি লাগে, কাকা দেখতে পাচ্ছেন এই নার্সারির মধ্যে কাম করতেছে। আমি কাকার নার্সারির মধ্যে আইছি, আমার সম্বন্ধ কাকা হয়। এই দেখেন এনে করে আরেকটা গাছ দেখাম, যে একটা গাছের জাত দেখাম যে বারো মাসি আম। এনে করে দেখাইতেছি, গাছের কাছে যাইতেছি, দেখতে পাচ্ছেন এটা বারো মাসি আম, এটা বারো মাসি হয়। এই এই গাছের জাত যদি কেউ লাগে তারা যোগাযোগ করতে পারেন। আমি এই গাছের সায়ন নিয়ে কিছু গ্রাফটিং করছি, দেখতে পাচ্ছেন এই বারো মাসি হয়, একটার পর একটা আম হইতেই থাকে। এই দেখতে পাচ্ছেন এনারা। বন্ধুরা, এই নার্সারির মধ্যে যে কোনো গাছ এনারা যদি যোগাযোগ করেন পাওয়া যাবেন। ফোন নম্বরও আছে, ফোন নম্বরের মধ্যে যোগাযোগ করবা পাবেন। বা এনারা যদি হোম ডেলিভারি লাগে তো হোম ডেলিভারি দেওয়া দিব। বন্ধুরা, এইটা হইতেছে মেলেকাটিং তিনিয়ালি, তিনিয়ালির পাশেই এই নার্সারি। দেখতে পাচ্ছেন এই ফুলের গাছ। আজকে এই নার্সারির মধ্যে আইলাম, তাই একটা ভিডিও বানায় কই দেখাই দিই যে দেখতে পাচ্ছেন। এই মানে যোগাযোগ করবেন যাদের চারা লাগে, মেলেকাটিং তিনিয়ালির পাশেই আছে। যে আসবেন, এসে এরা যে কোনো গাছের চারা বা যে কোনো ফলের চারা বা ফুলের চারা হোক, সব কিছু চারা এখানে পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা কিরম লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওর মধ্যে একটা লাইক করবেন।